কলিং বেল চাপার সঙ্গে সঙ্গে তিশা দরজা খুলে দিল। সে কি দরজার ওপাশেই দাঁড়িয়েছিল? ফ্রেশ হয়ে সোফায় বসলাম। তিশা চায়ের কাপ এগিয়ে দিল রোবটের মতো। চা ভালো হয়েছে, আমি একটু কড়া চা খাই। বোধহয় অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে। আমি রিলস দেখতে লাগলাম। তিশা টেবিলে খাবার দিচ্ছে। বাহ, অনেকগুলো আইটেম, সুগন্ধি বের হচ্ছে। আমি তৃপ্তি করে খেতে লাগলাম। বিছানায় শুয়ে অপেক্ষা করতে লাগলাম তিশার জন্য। সে রান্নাঘরে কাজ গুছাচ্ছে। মেজাজ খারাপ হচ্ছে। একটু চিৎকার করেই ওকে ডাকলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই সে উপস্থিত। আমি হাত বাড়িয়ে কাছে টানলাম। পুরো সময়টা সে মৃত মানুষের মতো শুয়ে থাকলো। ধুর, ভালো লাগে না। কাজ শেষ করে একটা লাথি মেরে বিছানা থেকে ফেলে দিলাম। সে একটাও কথা না বলে কাপড় হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। আমাদের বিয়ে হয়েছে দেড় বছর, পারিবারিকভাবেই। চাকরি সূত্রে আমি ঢাকায় থাকি। বিয়ের আগেই বন্ধু আজাদ বলেছিল, শোন রিয়াদ, বউ হচ্ছে পায়ের তলার জুতোর মতো, সবসময় পায়ের নিচে রাখবি, নয়তো মাথায় একবার উঠে গেলে আর নামাতে পারবি না, পস্তাতে হবে। বিড়াল বিয়ের রাতেই মারতে হয় রে। বাসর ঘরে ঢুকে দেখেছিলাম তিশা সেলফি নিচ্ছে। তুমি চলে এসেছো? উচ্ছল প্রাণবন্তভাবে বলে উঠেছিল সে। আমার কয়েকটা ছবি তুলে দাও। তারপর দুজন একসাথে কয়েকটা তুলি। ফটোগ্রাফার কবে না কবে দিবে কে জানে। বিড়াল বিয়ের রাতেই মারতে হয় কথাটা কানে বাজতে লাগলো। আমাকে তুমি করে বলার পারমিশন কি আমি দিয়েছি? তিশা থতমত খেয়ে বলল, আমাদের তো বিয়ে হয়ে গেছে, তাই ভাবলাম। তার কথা শেষ করতে দিলাম না। চুপ বলে চিৎকার করে উঠলাম। বিয়ের রাতে সেলফি? তাহলে কি এখন যেটা করব সেটাও ভিডিও করবি তুই? আমি ওর ফোনটা ছুঁড়ে ফেলে ওর শাড়ির চুড়ি খুলতে লাগলাম। ও যখন ব্যথায় কোকিয়ে উঠেছিল তখন মনে মনে বিড়বিড় করছিলাম, যা বিড়াল মেরে দিয়েছি। ওর সোশ্যাল মিডিয়া ব্যবহার বন্ধ করে বাটন ফোন কিনে দিয়েছি। ডিশ লাইন আছে, টিভি দেখবে, সমস্যা কি? বছরে দুবার বাপের বাড়িতেও যাই, আমিই নিয়ে যাই, এক দুই দিন থেকে ফেরত আসি। শপিং আমিই করে দিই, লিস্ট করে রাখতে বলি, সে অনুযায়ী নিয়ে আসি। অর্থাৎ সে আমার পায়ের তলাতেই আছে। তবে আজকাল বাসায় ফিরতে কেমন যেন অস্বস্তি লাগে, ভূতের বাড়ির মতো চুপচাপ। একটা রুমের লাইট জ্বালিয়ে তিশা বসে থাকে। অবশ্যই কারণ আছে। একবার কারেন্ট বিল বেশি এসেছিল, দিয়েছিলাম দুই থাপ্পড়, ব্যাস কাজ হয়ে গেছে। পরদিন অফিসে জরুরি একটা কাগজ খুঁজতে খুঁজতে একটা মেডিকেল রিপোর্ট পেলাম, সাথে প্রেসক্রিপশন সহ বেশ কিছু কাগজ। আমার মাথা ঘুরে গেল। ওই হারামজাদি আমাকে না জানিয়ে অ্যাবারেশন করিয়েছে, কিন্তু কবে?
মনে পড়ল অফিসের কাজে ঢাকার বাইরে ছিলাম তিন দিন। রাগ সামলাতে না পেরে প্রচণ্ড মারলাম। সে টু শব্দটি করল না, কিন্তু আমার নিজের চেঁচামেচি আর এটা ওটা ভাঙার শব্দে আশেপাশের ফ্ল্যাট থেকে বেশ কয়েকজন চলে এসেছে। দরজা খুলতেই ওরা প্রায় ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো। আপনি মানুষ নাকি জানোয়ার? পাশের ফ্ল্যাটের জাকির ভাই রাগে কাঁপতে কাঁপতে বললেন। তিশা তখন প্রায় অচেতন, তাকে হসপিটালে ওরাই নিয়ে গেল। আমি বাড়িতেই ছিলাম। সকালে শুনলাম ওর বাড়ির লোকজন নাকি চলে এসেছে। অফিস কামাই করে গেলাম। ওর বাবা মা, ভাই ভাবি সবাই ছিল। আপনাদের মেয়েকে বাড়ি নিয়ে যান, ওকে তালাক দিব, কাগজ পেয়ে যাবেন, আর তালাকের কারণ এইটা বলে ওই রিপোর্টগুলো রাখলাম। তুই কি তালাক দিবি রে? কাগজ তো আমরা পাঠাবো, তৈরি থাক। আরে মূর্খ, ভালো করে পড়লে দেখতে, ইচ্ছে করে বাচ্চা নষ্ট করা হয়নি। তোর লাথিতেই ওর ব্লিডিং শুরু হয়েছিল। তুই তো চলে গেলি অফিস ট্যুরে, আর আমি খবর পেয়ে হাসপাতালে নিয়ে গেছিলাম। ভাবির মুখে এরকম কথা শুনে আমার চোয়াল ঝুলে পড়ল। ব্যাপারটা গোপন ছিল, কারণ আমার ননদ চায়নি ওর সংসার ভাঙুক। এমনকি মা বাবা ওর ভাই পর্যন্ত জানে না। এমন সময় পুলিশ এসে উপস্থিত। নারী নির্যাতন মামলায় আমাকে ধরে নিয়ে যাওয়া হলো। অনেক ধরাধরি, উকিল, টাকা পয়সা খরচ করে আট মাস পর রেহাই পেলাম। ভাগ্যিস টাকার উপর দিয়ে গেছি, নয়তো তিনশো পঁচিশ না কত যেন ধারা অনুযায়ী নাকি সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতো, আমার উকিল বলেছে। চাকরিটা নেই এটা বলাই বাহুল্য। নিজ গ্রামে ফিরে গেলাম। সময় কাটে না। সেই বাল্যবন্ধু আজাদ যে বলেছিল বউ পায়ের জুতো, তার বাড়ি গেলাম একদিন। আরে দোস্ত, কেমন আছিস? আয় আয়। আমি ভেতরে ঢুকলাম। সুন্দর সাজানো ঘর। এই রিমা, দেখো কে এসেছে। আরে রিয়াদ ভাই, আপনি এতদিন পর? এই তো, আপনারা ভালো আছেন? জি ভালো। আজাদ, তোমাকে কাল থেকে বলছি চিনি শেষ, এখন ভাইকে চা দিই কি করে? তুমি এখন গিয়ে নিয়ে আসবে এক্ষুনি। আরে বাবা, যাচ্ছি যাচ্ছি। আরে টাকা নিয়েছো তো? ওফ, ভুলে গেছি, তুমি না থাকলে কি যে হতো আমার। আজাদ হেসে বের হয়ে গেল। কি সুন্দর সংসার, পায়ের জুতো, সুন্দর সংসার, পায়ের জুতো, সুন্দর সংসার আমার মাথায় ঘুরতে লাগলো। আমি কখন উঠে হাঁটা ধরেছি জানি না। পেছন থেকে কেউ ডাকছে, ভাবি বোধহয়, আজাদের পায়ের জুতো। এরপর বাড়ি থেকে অনেক মেয়ে দেখা হলো আমার জন্য। সবাই খোঁজখবর নিয়ে ফিরে যায়, আর চেষ্টা করে লাভ নেই। ঢাকায় ফিরে এলাম। একটা দোকানে সেলসম্যানের চাকরি জুটল কোনো মতে, তাও বহুদিন পর। দিন চলছিল কোনোভাবে। একদিন জ্যামে গাড়িতে বসে থাকা তিশাকে দেখলাম। আকাশি রঙের সালোয়ার কামিজে ওকে যেন পরীর মতো লাগছে। পাশের ছেলেটা সম্ভবত ওর স্বামী। আমি রাস্তা পার না হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দুজনে খুব হাসছে আর বারবার পেছনে ফিরে কি যেন বলছে।
আমার দৃষ্টি গেল পেছনের সিটে। একটু এগিয়ে গেলাম। দুটি ফুটফুটে যমজ গোলাপ কলির মতো মেয়ে, মায়ের আদল পুরোটাই পেয়েছে। আহ, এই মেয়ে দুটি আমার হলেও হতে পারত। জ্যাম ছেড়ে দিয়েছে। গাড়ির দিকে তাকিয়ে থাকলাম। বিড়বিড় করে বললাম, পায়ের_জুতো, পায়ের_জুতো, পায়ের_জুতো। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।